বিশ্বকাপ মানেই বিভিন্ন দলের কাছে বিরাট চাপ। সমস্ত চাপ কাটিয়ে সেরা পারফরমেন্স দিতে পারে যে টিমটা, তারাই হয় টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। ভারত হোক বা দক্ষিণ আফ্রিকা, এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে যে টিম জিতবে গড়বে এক কীর্তি। দক্ষিণ আফ্রিকা প্রথমবার টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল খেলতে চলেছে। ভারতের থেকে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ ফাইনাল খেলার অভিজ্ঞতা কম থাকলেও মার্করামদের পিছিয়ে রাখা যায় না। অন্যদিকে বলা হয় আনলাকি 13। বিশ্বকাপে ভারতীয় টিম সেই 13-র গেরোতেই পড়েছে। ওডিআই এবং টি-টোয়েন্টি বিশ্বকাপ ধরলে ঠিক 13 বছর আগে ভারতে এসেছিল সেই ট্রফি। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল খেলবে রোহিতের ভারত। 2007 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত 2014 সালে শেষবার ফাইনালে উঠেছিল। টিম ইন্ডিয়াকে সেবার রানার্স হয়ে থামতে হয়েছিল। তারপর 2016, 2022 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল অবধি উঠেছিল মেন ইন ব্লু, কিন্তু ট্রফির পাহাড়ে ওঠার জন্য ফাইনালে উঠতে পারেনি ভারত। এবার কি বিশ্বকাপে কাটবে ভারতের 13-র গেরো? সেটা হয়তো সময় জবাব দেবে। তবে ভারত হোক বা দক্ষিণ আফ্রিকা, এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে যে টিম জিতবে গড়বে এক কীর্তি। আসলে এবারের বিশ্বকাপে রোহিত ও মার্করামদের টিম অপরাজিত থেকে ফাইনালে উঠেছে। 20-20-এর বিশ্বকাপের নবম সংস্করণ শেষের পথে। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে কোনো টিম অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয়নি। ফলে এবারের বিশ্বকাপে মেন ইন ব্লু বা প্রোটিয়া যারাই ফাইনালে জিতবে গড়বে এক বিরল কীর্তি। দক্ষিণ আফ্রিকা প্রথমবার টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল খেলতে চলেছে। ভারতের থেকে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ ফাইনাল খেলার কম অভিজ্ঞতা থাকলেও মার্করামদের পিছিয়ে রাখা যায় না কোনোভাবেই। চোকার্স তকমা ঘুচিয়ে অপ্রতিরোধ্য থেকে সেমিফাইনালে উঠেছিল দক্ষিণ আফ্রিকা। সেখানে আফগানিস্তানকে গুঁড়িয়ে ফাইনালে পা রেখেছে। এবার সামনে শুধু রোহিতরা। টিম ইন্ডিয়াকে হারালে প্রথম বিশ্বকাপ জয়ের স্বাদ পাবে দক্ষিণ আফ্রিকা। গত 2023 ওডিআই বিশ্বকাপেও ভারত টানা 10 ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল। অপরাজিত দল হিসেবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনাল খেলতে নেমেছিল মেন ইন ব্লু, কিন্তু আসল জায়গায় তারা মুখ থুবড়ে পড়ে। সেই স্মৃতি ভারতীয় ভক্তদের মনের অগোচরে প্রায়ই উঁকি মারছে। তবে এবার টিম ইন্ডিয়া ইতিহাস বদলাতে মরিয়া। 11 বছর পর ফের কোনো আইসিসি ট্রফি কি আসবে ভারতে? অপেক্ষায় গোটা দেশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।